যাই বাজার থেকে তো ঘুরে বেড়ায় আসি। বাড়িতে বসে রয়েছি বাজারে।
এ ভাই, এ শোন শোন শোন, দাঁড়া, তোর সাথে কথা আছে মেলা। এ দাঁড়া, তোর সাথে কথা আছে। এ দাঁড়া একটু।
হ্যাঁ, কি করছিস ক?
বলছি, সেদিনকে তো তোর বোনে ধরা খাইলাম। হ্যাঁ। 5000 টাকা নিলি, একটা ছাগল নিলি, আজকে দেখি আর একজনের সাথে বার হয়ে গেছে।
কি, আজকেও এই কাজ করিস তাহলে?
হ্যাঁ।
দাঁড়া, আমি বাড়ি যাইনি, তারপর দেখতেছি কি করা যায় ওর।
তুই বাড়ি যাবি কি? মাতব্বরের বাড়ি যা, মাতব্বরের বাড়ি ডাইরেক্ট সালিশ বসেছে আজকে।
আচ্ছা, তাহলে আমি যাচ্ছি মাতব্বরের
চল, আমি যাই তোর সাথে।
দাঁড়া, আমি এটাকে ঠেপাই আসি।
এ দাঁড়া, আমি যাবো।
ওরে না, তুই কোনে আসছিস? আরে তুই থাক।
মাতব্বরের বাড়ি আমার একটু কাজ আছে।
তোর কোনো কাজ নেই। আগে এই শুনেছিলাম এই কাজ করিস তুই, এর আগে কইলাম যে তুই যেন এই কাজ আর করিস নে। আগে আমি আজকে ওর এক কানে আমার
আরো কাজ আছে, আমি তো যাবো।
আজকে চেয়ারম্যান বাড়ি এত লোকজন যাচ্ছে কে বুঝলাম না। আমার ভাই দেখলাম লটিনে দই ধরলো, আবার এলো ই হচ্ছে, আমি তো বুঝতে পারছি না, মনে হচ্ছে কিছু একটা হয়েছে, যাওয়া লাগবে তাহলে। দেই।
এ, পাগল, তুই না বিষয় রেস করতি। তোর ভাই দেখে ধরা খেয়ে আবার কার সাথে সেমে যাচ্ছে। তুই যাবি না? আয়।
ওই আমি দেখিস না, কি দেখিস নাই?
আয় তাড়াতাড়ি, সালিশ হচ্ছে, মাতব্বরের বাড়ি তাড়াতাড়ি আয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আগে যা, ওর ভাবি, তুই আগে যা।
দেখো কাণ্ড।
ওরে শালা মাগি, তুই এনে আসে বসে রয়েছিস, তা পিছনে আয়, হ্যাঁ?
এই, তুই এনে বয়, তুই এনে বয়, তোর হইলো দোষ বেশি। শালা বউ টিকিট পারিস না, পারিস না, হ্যাঁ? এ, তোমরা কি সবাই আছো?
হ্যাঁ,
আমার সে কলিমান কই?
তোমার সাথে কলিমান তো নেই, তা কলিমানের জায়গা আমার একটু দেওয়া যায় না?
ও শালা, তুমি আগের দিন ধরা খেয়েছো ওর সাথে, আজকে তো তুমি এই চেয়ারে বসলি, তুমি মানসি কি করবে না? একা একা তো সালিশ বিচার করা যায় না, তা একটা লোক না নিলে তো হয় না। এই, তুই এখানে এসে বয়, আসতেছি। আজকে তোরই কলেমান ধরবো আজকে।
A few moments later.
আমার তো আর।
তুই খুসখুস করছিস।
আমার তো আর। সেদিন তো ওই যে আমি দেখলাম যে ধরা খাইলো ওই যে ওর সাথে। ওরা এই যে বসলে কি করে? আমার বসাতে পারছে, আমি না তার পাশে।
ওরে সমুদ্রের পাগল, তুই এনে যাবো তো বুঝিস করতে, হ্যাঁ? শালার পাগল বেশি বোঝে, হ্যাঁ?
আমার আর বসাতে দিলে মনে থাকবে না আমারও।
এ পাগলের কি করবো? কি অবস্থা? সেদিনকে কট খাওয়ার পরে তো বিয়ে করেছিস নাকি?
বিয়ে কেন করেছি।
ও, বাড়ি এলা কিরম আছে?
মিউজিক।
শালা করলেও কি? এখানে বসেও তো ভুল করেছি, পাগল বসে দিলে পাগলের বসানোই ভালো ছিল। শালার মাতব্বর তো নুচ্ছ, তাজা নুচ্ছ দেখতে, আর ও হাত ছাড়া না হয়ে।
এ তোমরা কোনো চেঁচামেচি করে না, বসে সব নিচু মেরে সালিশ করতে হবে আজকে কঠিন আকারে। এই সালিশ আমি এর আগে একবার করিলাম, তাই এইবারটা তার করবো না, একটা যে কোনো একটা ফয়সলা মারিয়ে উঠতে যাবে না। তা তোর হাতে লাঠি কার? এই হ্যাঁ,
মাতব্বর, মানুষ কিস করে ঠোঁট লাল করে, আর ওই ছেলের দাঁত লাল করেছে, দেখো তুমি তাকে একটু খেয়াল করি।
হ্যাঁ, ও তো দেখলি তো কারার মতো দেখা যাচ্ছে রে, ও তো টুকায় টুকায় ভাব, ওর সাথে কিরম এর সাথে মানায় নাকি, এ কি কাজে? এই একটু মাপ দিয়ে দেখ দিন, ছোট না বড় দেখ দিন একটু আগে।
আর ওই শালারও দোষ আছে, ওই বউ থিয়ে ও দেশের কাজ করে ওটাবে কেত্তীয়, আর বউ তো বড় কে করবে, বউ সময় দেয় না তা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তা না হইলে ও দেখতে কিরম দেখা যাচ্ছে, এই তো আমি ভাই ভাই বলবাচ্ছিল।
আর এই মহিলাটারও দোষ আছে, দেশের বস্তির পোলা বান ধরে নিয়ে একা কাজ করবে আর আমাকে সালিশ করতে হবে।
এই তুমি অত কথা কয়ে না, সাধু সাধুগিরি খাওয়াচ্ছ। হ্যাঁ, তুমি তো একবার গেলে।
পুরনো অতীত ধরে টান মারতেছে মাতব্বার কেত্তি, যা হয়ে গেছে গেছে, আবার এখন ওই কথা তুলতেছে।
শালার ভাব দেখো, সুবিন্দের এত করে কয়া হচ্ছে, শালা দাঁত বের করে মিশমিশি হাসতেছে। দাঁত কান দেখ দিন এ মনে হচ্ছে।
মাতব্বার তুমি ওটা ঠাবাই থাসি
না না থাক, তুই বয়, তারপর আমি দেখতেছি কি অবস্থা। ও
সালিশ এসে ওর না, আর ওই যদি হাসে তাহলে সালিশ করবো কার? মাতব্বার আমার কাছ থেকে 5000 টাকা নিলে আর একটা ছাগল নিলে আজকে গরুর লাইন করিয়ে এনে তো তোমার মাতব্বার গেলাম থাকতো না, মাতব্বারে নিয়ে নিবান।
তা না হইলে ওর কি আছে? ওর তো কিছু নেই, বাড়ি কোনো ভিটে নেই, জমি নেই, কিছু নেই। তো ও তো সাহস আসে কি করে, আর ও তো জুতি বা আসে কি করে? হ্যাঁ, ওর একটু ঠেঙান দিয়ে থাকে।
বাবা ওর
এই আর মানুষ আর মানুষ তুই নাই আসে বয়।
আল্লাহ তো বাড়ি
মাতবর সাহেব মাথা খুব চুলকোচ্ছে, হাতটা খুলে দাও না, আপনি এসে একটু খাবার দেন।
ও দাদু, আমার দাদু গো।
কে বলে মারিয়ে থলাম না, আবার এদিকে এখন তোমার কাছে মাথা চুলকে দিচ্ছি, তোমার মান সম্মান থাকবে না, আর তোমার মাতব্বাড়িতে তো রাখা যাবে না। ও কোন মাথা চুলকবে একটু শোনো দিন।
এ তোমরা সব আসলে করে না, নিশ্চয় করে বসো। এর মুখিতে আমি কিছু শুনতে চাই। এই যে আর একটা নতুন লোক এসে, সেও কিছু বলবে না।
ও মাতুব্বর, আমি এর ভাত খাবো না, মিনসের ভাত খাবো না আমি। আমার মা বাবা আমার জোর করে বিয়ে দিয়েছে এর সাথে, এর সাথে আমি থাকবো না।
এ সবাই থামো, তুমি কি করছো তাই কও।
শুধুমাত্র বার আমি এসে এই বউ আমি নেবো না, টাকা আছে আমার আছে, এই বউ আমি চাই নে।
হ্যাঁ,
এই শুনে দিয়েছে, এই বউ দিয়ে দাও।
মাতব্বর সাহেব, আমি এই বউ নেবো না। মাতব্বর সাহেব এরম কাজ করে না, আমি এই বউ নেবো না।
শালা তুই বউ নিবি না তা নিয়ে আইলি কা বউ?
ও শালা এই বউ নিবা না, তাহলে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, কিছু টাকার ব্যবস্থা করো, যেখানে সালিশ ঘুরিয়ে যাবে না, তোমার ঘর থাকবে না। আমারও দিয়ে দিন।
ও 10,000 টাকা দেবে না, আর গরু মেরে খাতে দেবে না, বউটা অন্য জায়গায় কারো দিয়ে দাও, আমার সাথে কথা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে এই পাগল করে, এই পাগল যাই ওর হাতটা একটু খুলে দিয়ে দিন, ও মেলা ব্যথা ব্যথা হচ্ছে বলে।
এ পাগল, যা তুই যে খুলে দিয়াই।
এ পাগল, ওই খুলে চাই যা।
এ দাঁড়া শালা, লুঙ্গি খুলতিস কে? তোর হাতের বান্ধন খুলে দিচ্ছিল, বান্ধন খুলে দে যা।
খুলতে পারবো না আমি, তুই যা যা।
রে যা, মাতুব্বার কয়েছে খুলে দিতে, আবার যে খুলে দিয়া।
আমি কি একা পাগল নাকি? ও তো পাগল আছে, ও যে খুলে যাচ্ছে ওতে আমি পারবো না আমি।
যা তোরা দুই পাগলই যা, যে খুলে দিয়া।
পারবো না আমি করছি না।
মাতুব্বার আমি খুলে দিচ্ছি, আমার এক পিস গরু বেশি করে দিতে হবে না।
যা তে যা, দিয়াই।
দাঁড়া, তাড়াতাড়ি সালিশ করে দিন মাতুব্বার। গা আমার ঘরে আছে, জনগণ সব চলে আসছে, তুমি সালিশ করে কার করবা না? আমি চলে আবার দেখেন রাগ হয়ে গেল।
পাগল ছাগল নিয়ে মাতলামি করলে তা কি হয়? সব যে পাগল বসে রয়েছে, মাতুব্বার সালিশ করবো এইটা একটা ঝাপা আছে।
এইটাই পাগল।
এ সবাই চুপ করো, সবার কথা তো শুনলাম, এখন সালিশের দিকে আগোই। এ তোমরা সব চুপ করো, আমি যা কথা কব তোমরা তা মেনে নিবান তো? আচ্ছা ঠিক আছে।
মাতুব্বর সাহেব।
এই দাঁড়া শোন, তুই কি খুসখুস করতেছিস সেটা আগে ক।
মাতুব্বর সাহেব।
হ্যাঁ।
তোমার কথা সব মেনে নিতে রাজি আছে আমি। আমি এই বউ নিতে পারবো না।
তোর কথা আমি এখনো শুনিনি, জোরে জোরে ক।
এ বউ আমি নিতে পারবো না মাতুব্বর সাহেব আমি।
কে তুই নিবি না কি হয়েছে?
না মাতুব্বর সাহেব, আমি পারবো না।
এ শালা, নিবি না তাহলে বড় গা করতে কি লিখেছিস?
হ্যাঁ?
বউ নিবি না মানে, বউ নিবি না মানে? শালা, এ বউ তো নিয়ে আইলা।
কি? এ বউ তো এও নেবে না, ও নেবে না, এটা তুই নিবি নাকি?
না।
হ্যাঁ, তুই কি নিবি?
আমি নেবো মানে, এই যে লুঙ্গি দিচ্ছি, দান করে দাও আমার।
ওরে সমুদ্র পাগল।
এ মনি, তুই এবার নিয়ে যাইস রে।
ছাগলের হাতে বউ দেওয়ার দরকার।
তোর ভাবি দেখছিস না এই অবস্থা করতেছে। ওরে আমি হইতে জানবো।
আমার আজ দিন মাফ করে দেবে না, আমি এ ভুল আর কোনোদিন করবো না, বুঝেছো?
এই, তোর কোনো ক্ষমা নেই। এর আগে একদিন এরকম করেছিস, মাতব্বর ডেকে শেষ করতে হয়েছে, তুই আবার সে কাজ করেছিস, তোর কোনো ক্ষমা আমি করতে পারবো না রে। তুই যা বেশ করিয়ে যা। এই মাতব্বর কি কথা শোনে।
A few moments later.
বউ তো কেউ নিল না, আমি নিয়ে যাই মালটা, আসি।
মাতুব্বার করতে আসছে, টাকা নিলে 10,000। আবার মাতুব্বার কি মাতুব্বারে, 10,000 টাকাও নিচ্ছে, আবার গরু মেরে খাইলো, আবার বউ নিয়ে চলে গেল। কি সালিশটুক করলো দেখো দিনি, মালটুক হাতে করে নিয়ে চলে গেল। মালটুক দেখলে তো মনে হচ্ছে একটু ভালো লাগছিল, সালিশ করবা না।
ও ভাই, ওই মাত্র যে বউ নিয়ে চলে গেল, এ তুই কি কাজ করলি? ভাবে ঠেকা, এটা ঠেকা, মাত্র নিয়ে চলে যাচ্ছে। ঠেকা, উঠিস না কে?
আরে শালা পাগল, ওই তো ভাবি তো কি আছে, হ্যাঁ? নিয়ে যায় যাক যাক, আমিও জন্য জ্বলে উড়ে গেলাম, যাই যাক যাক।
আমার ধর টাকাও গেল, গরুটাও গেল, এদিক থেকে আমার বাড়ি অশান্ত বানায় গেল। আর মাত্র কি সালিশ করে দিয়ে গেল আমারে।